আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের কালেকশন। আমার এখানে দুইটা ডিজাইন রয়েছে, আমি দুইটা ডিজাইনই দেখিয়ে দেবো। সো এই ডিজাইনের মধ্যে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন। আমি প্রত্যেকটি কালারে কিন্তু দেখিয়ে দেবো। আর বাটিকের বৈশিষ্ট্যটা কিন্তু আমি একটা ড্রেস ভালো করে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কিন্তু আপনারা সিমিলার পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, দুইটা পার্টেই কিন্তু সিমিলার পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর পাবেন, একদম দেখার মতো রয়েছে সালোয়ারের কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা বাটিক করা রয়েছে। আর এক্সট্রা হাতার কাপড় রয়েছে, এটা যে হাতার কাপড়টা খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন। আর দোপাট্টাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোটা দোপাট্টার মধ্যে পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে, দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর একটা কোটা দোপাট্টার মধ্যে পাচ্ছেন। দোপাট্টাটা একদম এক্সক্লুসিভ একটা ড্রেস রয়েছে কিন্তু। হ্যাঁ, কালারগুলা রয়েছে, আমি প্রত্যেকটি কালারে কিন্তু দেখিয়ে দেবো। ছয়টা কালার রয়েছে, ছয়টা কালারে কিন্তু একদম দেখার মতো। কোনো ডিজাইনের ছয়টা, কোনো ডিজাইনের পাঁচটা কালার রয়েছে। খুবই সুন্দর থাকবে বাটিকগুলো, একদম এক্সক্লুসিভ হবে। প্রত্যেকটি ড্রেসই কিন্তু একদম দেখার মতো হবে এবং একদম এক্সক্লুসিভ হবে। ছয়টা কালারে কিন্তু খুবই সুন্দর। এখন থেকে আর ব্যাক পার্ট দেখানো লাগবে না, খুবই সুন্দর রয়েছে। প্রত্যেকটি ড্রেসেরই কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমরা কিন্তু ভিডিওর মধ্যে একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন, সেল করবেন, শোরুম আছে, তারা আমাদের কাছ থেকে এই বাটিকগুলো নিতে পারবেন। আর এই অফারটা কিন্তু থাকবে হচ্ছে সাত দিনের জন্য। আসলে এই বাটিকের অফারটা সাত দিন পর্যন্ত থাকবে, কারণ হচ্ছে এগুলো আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। আগে অনেক হাই প্রাইস ছিল রেগুলার প্রাইস, আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দেবো। এই যে দেখুন, ওয়াও, দোপাট্টাটা কিন্তু কোটার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে, ছয়টা কালার একদম দেখার মতো হবে, এক্সক্লুসিভ কালার হবে, একদম আনকমন বাটিকের কালেকশন। যারা একটু আনকমন বাটিকের কালেকশন নিতে চাচ্ছেন ভালো মানের, তারা আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। একদম খুবই সুন্দর এবং দেখার মতো কালেকশনগুলো দেখুন কত সুন্দর রয়েছে। এই যে দেখুন কত এক্সক্লুসিভ কালেকশন, একদম ইউনিক টাইপের হবে। হ্যাঁ, প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। লাব্বাইক কালেকশন সব থেকে হোলসেল প্রাইসে দেবো। আমি শুরুতে বলে দিচ্ছি, আমি কিন্তু এসব কালেকশনগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে, খুবই এক্সক্লুসিভ রয়েছে। এই যে দেখুন কত সুন্দর দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ রয়েছে। হ্যাঁ, একদম দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল হয়ে রয়েছে, খুবই সুন্দর থাকবে। সো এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, একদম দেখার মতো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলবো না, ডাইরেক্ট পাইকারি প্রাইসে বলে দেবো। যারা একদম শোরুম আছে পাইকারি নেবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। খুবই সুন্দর দুইটা ডিজাইন রয়েছে, দুইটা ডিজাইনই কিন্তু একদম দেখার মতো হবে। দুইটা ডিজাইনের প্যাটার্নটা কিন্তু একদম দুই রকম হবে এবং ডিফারেন্ট হবে। খুবই সুন্দর কালেকশন রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা কিন্তু অনেক সুন্দর হবে, একদম দেখার মতো। দেখুন কত সুন্দর রয়েছে ড্রেসটা, একদম দেখার মতো এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা। জাস্ট স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। তো এই ডিজাইনের আরো দুটি কালার রয়েছে, সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর থাকবে, অনেক এক্সক্লুসিভ থাকবে, প্রাইসও একদম রিজনেবল দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। যে যেখান থেকে দেখছেন না কেন, ঘরে বসে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, একদম দেখার মতো কালেকশন বা বাটিকের কালেকশনগুলো।
এই যে দেখুন কত সুন্দর রয়েছে সালোয়ারের কাপড়টা, একদম এক্সক্লুসিভ পাবেন, হাতার কাপড় আর সাথে যে দোপাট্টাটা রয়েছে অনেক সুন্দর দোপাট্টা পাবেন আপনারা। একদম খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন নিতে হলে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করলে আমাদের ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, দুটি ডিজাইন দেখাবো, দুটি ডিজাইনই কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখুন এটা হচ্ছে লাস্ট কালারটা, একদম দেখার মতো হবে। হ্যাঁ, কত সুন্দর রয়েছে দেখুন, একটা ড্রেস বা একটা কালার চার্ট বা একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবে না, খুবই সুন্দর কালেকশন রয়েছে। আর আমরা লাব্বাইক কালেকশন মূলত হচ্ছে হোলসেল শপ আমাদের, যারা হোলসেলে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে বা আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন বা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একদম দেখার মতো কালেকশন। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওর যে আর একটা ডিজাইন রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমি। শুরু এখন প্রাইসটা বলে দেবো। তো আমি ভিডিওর মধ্যে পাইকারি প্রাইসটা বলে দেবো। এগুলা রিটেল শোরুমে আমাদের আগেও মানে আমরা যখন সেল করেছি আগে বারোশো করে সেল করেছি, আমাদের পাইকারি প্রাইসটা থাকবে অনলি মাত্র আটশত টাকা। আমরা দিচ্ছি আটশো টাকা। আমরা এর আগেও কিন্তু অনেক হাই প্রাইসে সেল করেছি এই বাটিকগুলা, বারোশো করে সেল করেছি। এখন একদম হোলসেল প্রাইস দিয়ে দিয়েছি মাত্র বারোশো সরি মাত্র আটশত টাকা। আর এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে, হ্যাঁ একদম আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আপনারা, একদম দেখার মতো বাটিকের কালেকশনগুলো। ওয়াও, খুবই সুন্দর রয়েছে। জাস্ট ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেললেই হয়ে যাবে, একদম দেখার মতো কালেকশন। তো এই ডিজাইনের আরো চারটি কালার রয়েছে, চারটি কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হবে। একটা কালার চার্টও ডিজাইন চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না, খুবই ইউনিক টাইপের হবে ড্রেসগুলো। এই যে দেখুন কত সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। প্রাইস রেঞ্জ রিজনেবল, যারা রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের লাব্বাইক কালেকশন শপে এসে দেখে দেখে কি করতে পারেন, এইসব ড্রেসগুলো কিংবা কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারেন। জাস্ট ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে, নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা দিলে হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের ভিডিওতে স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর একটা কালার রয়েছে, অনেক সুন্দর কালারটা, একদম দেখার মতো হবে কালারটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ, একদম পাইকারি প্রাইস মাত্র আটশো টাকা। এগুলো আপনারা চাইলে রিটেল শোরুমে যদি কোথাও থেকে নিতে যান মিনিমাম বারোশো টাকার নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, একদম পাইকারি প্রাইস আটশো টাকা দিয়ে দিচ্ছি। চোখ বন্ধ করে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন। সব থেকে খুবই সুন্দর ড্রেস রয়েছে, খুবই এক্সক্লুসিভ মানের কালেকশন রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, তো এই ডিজাইনে আরো আরো কালার রয়েছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি এই ডিজাইনে হচ্ছে চারটি কালার পাবেন, সরি চারটি কালার, এটা কিন্তু একবার দেখিয়েছি আমরা। খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো কালার, একদম দেখার মতো ডিজাইন। এই যে দেখুন খুবই সুন্দর কালার রয়েছে, এটা হচ্ছে এই ডিজাইনে পাবেন চারটি কালার, এর আগে যেটা দেখিয়েছিলাম সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন ছয়টি কালার। হ্যাঁ, টোটাল হচ্ছে দশটি কালার দেখিয়েছি দুটি ডিজাইনের মধ্যে, একদম দেখার মতো কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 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 লাভবাই কালেকশন সব থেকে আটশো টাকা পাইকারি প্রাইস। তো ভিডিও শেষে আমরা আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দেবো। শপের অ্যাড্রেসটি একটু অ্যাড্রেস বারটা দিয়ে দাও, অ্যাড্রেস বারটা দিয়ে দিলে হয়ে যাবে। এটা কিন্তু দেখানো হয়েছে। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাভবাই কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।